ইসরায়েলের দালাল ছিল। বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েলের নামের স্বীকৃতি ছিল না, লেখা ছিল প্রত্যেকটা দেশে যাওয়া যাবে এক্সেপ্ট ইসরায়েল। এই শেখ হাসিনা সরকার কারোর মতামত তোয়াক্কা না করে ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে এক্সেপ্ট ইসরায়েলকে তুলে দিয়েছে, ঠিক কিনা বলেন? আমরা প্রফেসর ডক্টর ইউনূসের কাছে আবেদন জানাই, আপনি শেখ হাসিনার বিচারের জন্য মোদির কাছে করেছেন এবং দাবি করেছেন, ইতিবাচক সাড়া পেয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাই। আমি ব্যক্তি শেখ হাসিনার বিপক্ষে যেন না, শেখ হাসিনার কুকর্মের বিপক্ষে যেতে হবে। সে যে কুকর্ম করেছে, ইসরায়েলকে সমর্থন করেছে, আপনি ছাত্র জনতা, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের ঐক্যমত, ইসরায়েলকে আমরা মানি না, মানি না, মানি না। এক্সেপ্ট ইসরায়েলকে বহাল করে আমাদের পাসপোর্টকে সংশোধন করুন। দ্বিতীয় কথা হচ্ছে, আজ বয়কট করবো কেন? শেখ হাসিনা সরকার থাকলে বয়কটের আবেদন জানাতাম। প্রফেসর ডক্টর ইউনূস, আপনি নিরক্ষর, আপনি এরকম আনপড় একজন রাষ্ট্রপ্রধান নন। আপনার ব্যাপারে জনমত এসেছে, ঐক্যমত এসেছে, আপনার দীর্ঘায়ু অনেকে কামনা করছে। আপনার কাছে দাবি, আমরা কেন বয়কট করতে যাব? আপনি মুসলমান নন? আপনার নামে কি মুহাম্মদ নেই? আপনার নামে কি ইউনূস নেই? আপনার নামের বরকতে প্লাবন থেকে আল্লাহ তাআলা দোয়া ইউনূসের বরকতে ভারতের প্লাবনকে হেফাজত করেছেন। বহির্বিশ্বে আপনার একটা সম্মান রয়েছে। আমরা দেখেছি চায়নার পিকিং ইউনিভার্সিটিতে আপনার বক্তব্য শোনার জন্য সারা বিশ্ব হা করে রয়েছে। আমরা সৌদি আরবের ইউনিভার্সিটিতে আপনার বক্তব্য শুনেছি, থাইল্যান্ডে আপনার যে মর্যাদা, ইউরোপে আপনার মর্যাদা, অর্থনীতিবিদ আপনার যে মর্যাদা, ইন্টারন্যাশনাল ব্যক্তি হিসেবে আপনার যে মর্যাদা, সেটাকে কাজে লাগান। যখন আমেরিকা শুল্ক বৃদ্ধি করে দিল, চাইনা বলল যে আমরাও শুল্ক বৃদ্ধি করে দেব। আপনি একটা উদ্যোগ নেন, ইসরায়েলের পণ্যের উপরে শুল্ক বৃদ্ধি করে দেন। শুল্ক যখন বৃদ্ধি হবে, যেই পণ্যের মূল্য 10 টাকা, তার দাম হবে 110 টাকা, জনগণ এমনিতে সেটা খাবে না। আমরা ইসরায়েলের পণ্য বাংলাদেশের সরকারিভাবে নিষিদ্ধ চাই কিনা হাত তুলুন। অনেক বক্তারা অনেক কথা বলবেন, অনেক কথাই ছিল। আপনি যদি এরকম মাননীয় প্রধান উপদেষ্টা ভালো ভালো কাজ করেন, জনগণ আপনাকে হৃদয় দিয়ে দোয়া করবে।
আপনার স্থায়িত্বের জন্য কোনো চিন্তা করতে হবে না। ছাত্র জনতা, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকলে ঐক্যবদ্ধ হয়ে আপনার দীর্ঘায়ু কামনা করবেন, ঠিক কিনা বলুন? যাই হোক, আমি সর্বস্তরের সরকারি কর্মকর্তা, কর্মচারী, উপদেষ্টা এবং সর্বত জনতা এবং ধর্ম বর্ণ নির্বিশেষে অসাম্প্রদায়িক ভালোবাসার দেশ এই বাংলাদেশ, সকলে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলকে বয়কট করলাম, ঠিক কিনা বলেন? এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। শুধু তাই নয়, আমরা সরকারি কর্মচারীরা তাদের আহ্বানে আজকে অফিসে যাইনি, আলহামদুলিল্লাহ বলেন। আমরা স্টপ ওয়ার্কিং, স্টপ ক্লাস, এটাকে আমরা মান্য করেছি। ছাত্রদের ওই মিছিলে আমরা ছিলাম, আপনাদের মিছিলে আছি। যেহেতু গণসমাবেশ, গণমিছিল, এই জন্য কথা বললাম, দলীয় মিছিল হলে কথা বলতাম না। যাই হোক, ইমানের দাবিতে এসেছি। আল্লাহ যেন আমাদের এই ঘামকে, তারা রক্ত ঝরিয়েছে, আমাদের ঘামকে আল্লাহ তাআলা কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।